এবং এই জায়গায় দেখতেছি যে আমাদের একটা ডাউনের জন্য দুইটা ট্রেড বনতাছে, অনেক নিচে দুইটা ট্রেড প্লেস করছি, don't worry, প্যানেলটা অনেক নিচে যাওয়ার চান্সেস থাকবে। দেখেন কত বড় ক্যান্ডেল দিতেছে মার্কেট। ওকে, এই ক্যান্ডেলটা, এই ট্রেডটার এক্সপ্লেইন করার তো কিছু নেই, এটা আপনারা জানেনই। এটা হচ্ছে একটা শিওর শর্টের ফরমেশন, আর এটা কিভাবে ট্রেড করতে হয়। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা ট্রেড করব ইউএসডি ইজিপি মার্কেটে। ইউএসডি ইজিপি মার্কেটে এই জায়গায় আমি ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করছি। ক্যান্ডেলটা এই লেভেলে এসে ক্লোজ দেওয়ার চান্সেসটা বেশি থাকবে। যদি এটা ব্রেক করে না, পরে ক্যান্ডেল আমরা ডাউনের জন্য যেতে পারি। আর যদি এই লেভেলে ক্লোজ দেয়, I mean আমরা এই জায়গা থেকে আপের দিকে চলে যাব। ওকে, মার্কেটের টার্গেট কিন্তু এই লটা ব্রেক করা, ঠিক আছে? মার্কেটের টার্গেট এই লটা ব্রেক করা। দেখেন কত বড় ক্যান্ডেল দিতেছে মার্কেট। একটা ক্যান্ডেলের মাধ্যমে মার্কেট সোজা একদম লেভেলে চলে আসছে। এত প্রেসারে মার্কেট নিচে আসতে যে জায়গা থেকে মার্কেটকে রিভার্স করা পসিবল না, কারণ মার্কেটের ট্রেন্ডটা ডাউন ট্রেন্ড, ঠিক আছে? তো মার্কেটের টার্গেটই হইতাছে এই লেভেলটা ব্রেক করা। তো এই জায়গায় যদি আমরা রিভার্সের জন্য ট্রেড প্লেস করি না, তাহলে সেটা কি না আমাদের রিস্কি ট্রেড হয়ে যায়। কিন্তু এই জায়গা থেকে রিভার্স করা যায়, কিন্তু রিস্কি ট্রেড আমি করব না। মার্কেট হচ্ছে বারবার লো ক্রিয়েট করতেছে, আবার উপরে চলে আসতেছে, এরকম লাগতেছে আমার কাছে। মার্কেটের টার্গেট হচ্ছে লোয়ের নিচে লো ক্রিয়েট করা, ঠিক আছে? এই ক্যান্ডেলটা যদি কি করে আমাদের এই লেভেলের নিচেই ক্লোজ দেয়, পরেরটাতে আমরা ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করতে পারি। সঠিক রুলস অনুযায়ী, সঠিক রুলস মেনে হচ্ছে আমাদের ট্রেড প্লেস করতে হবে। যে কয়টাই ট্রেড করবেন নিয়ম অনুসারে ট্রেড করতে হবে। আপনি কনফার্মেশন পাইতাছেন, ট্রেড প্লেস করেন, ঠিক আছে? দেখেন আপনি যদি লস করেন না, আপনার অ্যাকাউন্ট থেকে ডলার যাবে। আর যদি প্রফিট কিছু সময় নিয়ে আপনার ট্রেড প্লেস করেন, তাহলে আপনার অ্যাকাউন্টে ডলার আসবে, যাবে না। আমি বলি কি, আমি বলি হচ্ছে লস না করে প্রফিট করো, স্মল প্রফিট করো, সমস্যা নাই। আমি এটাই চাই যে লস করা যাবে না, লস করা যাবে না, প্রফিট করো, স্মল প্রফিট করো। প্রয়োজন হয় $2 প্রফিট করে ছেড়ে দাও মার্কেটকে, সমস্যা নাই। তো এটা প্রফিট তো আপনার অ্যাকাউন্ট থেকে যাইতেছে না। যদি না যায় পারফেক্ট, কিছুই লাগবে না। প্রফিট করো, স্মল প্রফিট করো, কোনো সমস্যা নাই, কিন্তু লস করা যাবে না।
আর লস করবা অ্যাকাউন্টের পার্সেন্টেজ অনুযায়ী লস করবা। এমন লস করবেন না যে গত দিনের প্রফিটের চাইতে লসটা বেশি হয়ে যায়। আমাদের সম্পূর্ণ আমরা কিভাবে কাজ করি জানেন? আমরা কাজ করি হচ্ছে, ধরেন আমরা অ্যাকাউন্টে ডিপোজিট করছি $100, তো আমরা 5 দিন ট্রেড কইরা এই $100কে কনভার্ট করছি $120। আমরা $2 $3 প্রফিট কইরা এত হ্যাপি থাকি, প্রফিট যদি $3 করি $5 করি তাহলে আমরা অনেক হ্যাপি থাকি। কিন্তু আমরা যখন একদিন লস করা শুরু করি তখন আমাদের অ্যাকাউন্টটাকে শূন্য করে ছেড়ে দিই। এটা কেন করবেন? এটা কি আপনার ট্রেডিং? এটা কি বিজনেস? না, এটা বিজনেস না। এরকম যাদের মন মানসিকতা আছে যে কি করতে চাইতেছেন, আপনার লস করলে অ্যাকাউন্টটাকে জিরো করতে চান, আর প্রফিট $3 প্রফিট $5 প্রফিট হয়েছে অনেক হ্যাপি, অনেক খুশি লাগে নিজেকে। না, এরকম করা যাবে না। $3 $5 প্রফিট করলে যেভাবে খুশি, ওইভাবে $3 $2 লস করলেও খুশি, শেষ। আর করা যাবে না লস, লস আর করা যাবে না। এই মন মানসিকতা যাদের আছে না, তারা কখনো আপনার কি হয় না, তাদের অ্যাকাউন্টটা কখনো জিরো হয় না, বুঝছেন? তাদের অ্যাকাউন্টটা কখনোই জিরো হয় না। তো এরকম করা যাবে না, মনে রাখবেন। যদি বলেন তাহলে এই ক্যান্ডেলে আমাদের একটা ডাউনের জন্য একটা শিওর শট হতে পারে, কিন্তু এই জায়গায় অনেক গ্যাপ, মার্কেট অনেক উপরে লেভেল আছে, যার কারণে হচ্ছে যে লেভেল থেকে আমাদের ট্রেড হয় নাই, আমি ট্রেড প্লেসও করি নাই। মার্কেট ধীরে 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 উপর দিকে যেতেছে। লেভেল থেকে যদি কনফার্মেশন আপের দিকে দেয় তাহলে একটা ট্রেড প্লেস করি। উপর থেকে কনফার্মেশনের মাধ্যমে হচ্ছে নিচের লেভেলটা ব্রেক করলে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করতাম। উপর থেকে এমন কোনো প্রেশার জেনারেট করে নাই যে মার্কেট নিচে কন্টিনিউ করতে পারে। যদি উপর থেকে হচ্ছে মার্কেট প্রেশারে নিচে আসতো, এই লেভেলটাকে ব্রেক করতো, এই জায়গায় ডাউনের জন্য ট্রেড হইতো, মার্কেট নিচে অবশেষে দেখতে মার্কেট নিচে চলে যেত। এই জায়গায় সেলাররা, তারপর বায়াররা মোমেন্টামে আসছে, আবার বায়াররা কন্টিনিউ করতে চাইতেছে, মার্কেট আরো উপরে যেতে পারে, মার্কেট আরো উপরে যেতে পারে। এই জায়গায় উইক থেকে হচ্ছে সেম ভাবে বারবার মার্কেটে অ্যাক্টিভ হইতাছে, সেলাররা অনেক প্রেশার দিতেছে, অবশেষে লেভেলটা ব্রেক করছে। ওকে, নিচে থেকে প্রেশার যদি আপের দিকে জেনারেট করে তাহলে আপের জন্য একটা ট্রেড প্লেস করা যায় এই জায়গায়। দেখি কি করে মার্কেট, এটা তো উপর দিকে যাওয়ার চান্সেসটা আমাদের বেশি থাকবে। তো এই জায়গায় সমস্যাটা হচ্ছে যে এই জায়গায় আপের দিকে একটু উইক দেখাচ্ছিল, উইক থাকলে হচ্ছে কনফার্মেশনটা অনেক বেশি থাকতো যে মার্কেট উপরেই যাবে। মার্কেট যদি উইক থাকতো তাহলে কনফার্মেশনটা বেশি থাকতো যে মার্কেট উপরে যাওয়ার চান্সেসটা বেশি থাকবে, ঠিক আছে। ওকে, ওয়েট এন্ড সি, আমরা অপেক্ষা করব। আবার হচ্ছে আমি সাথে সাথে হচ্ছে আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি, ঠিক আছে। মার্কেট কিন্তু উপরে যাবে, জায়গায় উপরে যাওয়ার কথা বলতেছে আমাদের, কিন্তু এই ক্যান্ডেলটা উপর থেকে হচ্ছে রিঅ্যাকশনের মাধ্যমে নিচে চলে আসছে, ঠিক আছে। উপর থেকে রিজেকশনের মাধ্যমে হচ্ছে ডাউনে চলে আসছে।
তো এই ক্যান্ডেলটা উপরে যাওয়ার চান্সেস থাকবে, কারণ না এই জায়গায় মার্কেটের অনেক উপরে সেলাররা বসে আছে। তো এই ক্যান্ডেলটা উপরে যেতে যেতে সময় লাগবে, ঠিক আছে। তো এই ক্যান্ডেলটা এই লেভেলটা ফুলফিল করতে পারে, ওয়েট এন্ড সি, দেখি কি করে মার্কেট। অবশেষে কিন্তু ক্যান্ডেলটা আবারও গ্যাপ আপ করছে, ঠিক আছে। অবশেষে ক্যান্ডেলটা আবারও গ্যাপ আপ করছে, গ্যাপ আপ করে হচ্ছে মার্কেট নিচের দিকে ফিলিংস করতেছে। তো এই জায়গায় যে মার্কেট কি করছিল, গ্যাপ হচ্ছে মার্কেট নিচের দিকে গেছিল। নিচের দিকে যাওয়ার পরে জায়গায় বায়ারদের প্রেশারটা ততটুকু ক্রিয়েট করে নাই যে মার্কেট উপরে যেতে পারে, উপরে যেতে পারে। তো সেজন্য হচ্ছে আপনার আমরা এই ক্যান্ডেলে ট্রেড প্লেস করবো না, নয়তো আমরা এই ক্যান্ডেল আপের জন্য ট্রেড প্লেস করার ছিল আমাদের, যে মার্কেট উপরেই যাবে, উপরেই যাওয়ার চান্সেস, তো এই জায়গায় এই লেভেল পর্যন্ত যেতে পারে এরকম লাগতেছে আমাদের কাছে, ঠিক আছে। এইরকম মার্কেট হচ্ছে উপরে যাওয়ার চান্সেসটা বেশি ছিল। ওয়েট এন্ড সি, দেখি আমরা কি করে মার্কেট কনসলিডেট করতেছে। মার্কেটে উপর দিকেও পারতেছে না, নিচের দিকে কন্টিনিউ করতে পারতেছে না। ওকে, অবশেষে যদি দেখেন তাহলে এই জায়গায় মার্কেট কি হয়ে গেছে, মার্কেট একটা জিনিস আমরা যদি খেয়াল করি তাহলে হচ্ছে মার্কেটের জায়গায় না পারতেছে উপর দিকে না নিচের দিকে, না উপর দিকে না হচ্ছে নিচের দিকে। সেজন্য এই মার্কেটটা অবশেষে আমাদের চেঞ্জ করাটাই বেস্ট হবে, ঠিক আছে। আমরা আরেকটা মার্কেট চুজ করব ভালো দেখে ট্রেড প্লেস করার জন্য। ওকে গাইস, আমরা ইউরো ইউএসডি মার্কেটে চলে আসছি এবং এই জায়গায় দেখতাছি যে আমাদের একটা ডাউনের জন্য দুইটা ট্রেড বনতাছে, অনেক নিচে দুইটা ট্রেড প্লেস করছি, don't worry, ক্যান্ডেলটা অনেক নিচে যাওয়ার চান্সেস থাকবে। লেভেল ছাড়া তো মার্কেট কি করতে পারে না, কোনো লেভেল ছাড়াই মার্কেট রিজেকশন আসতে পারে না লেভেলের। এই জায়গায় দুইটা লেভেল আছে, যে দুইটা লেভেলের একটাতে মার্কেট গিয়ে হচ্ছে আপনার রেস্ট নিবে, বুঝছেন, বিরতি মার্কেট যে কোনো একটা লেভেলে গিয়ে নিবে। দেখি আমরা কোথায় নেয়। তো এরকম আপনারা গ্যাপ লেভেল মার্কেট অনেক সময় দেখবেন প্রপার গ্যাপ লেভেলগুলোকে মার্কেট এত প্রচুর পরিমাণ রেসপেক্ট করে, হচ্ছে শিওর শট পাবেন, শিওর শটে ট্রেড প্লেস করবেন, কোনো কি নাই, কোনো কনফার্মেশন নাই, কিছুই নাই, তখন হচ্ছে ট্রেড প্লেস করা যাবে না, ঠিক আছে। তখন হচ্ছে ট্রেড প্লেস করা যাবে না। মার্কেটটা যদি দেখেন তাহলে এই জায়গায় অনেক উপরে গেছিল মার্কেট, তারপর হচ্ছে মার্কেটের জায়গায় অনেক ড্রপ করতেছে নিচের দিকে, অনেক ড্রপ করতেছে, লেভেল আছে, লেভেল থেকে মার্কেট উপরে যাওয়া ট্রাই করতেছে। যদি উপরে যায় না মার্কেট আরো উপরে যেতে পারে। দেখি কি করে মার্কেট। মার্কেট যদি আমাদের যে সিচুয়েশন বলবে আমরা মার্কেটের সাথেই যাব, ঠিক আছে।
ওকে, ওয়েট করতেছি, লেভেলটা মার্কেট ব্রেক করতে দাও, উপরে আসতে হবে মার্কেট লেভেলটার উপরে আসার পর পরে ক্যান্ডেলে ট্রেড হবে। ওকে, অবশেষে ব্রেক করছে, নো ব্রেক করছে। ওকে গাইস, উপর দিকে পুশ, আপের দিকে রিজেকশন আসতে হবে, রিজেকশন নিচে চলে গেল, নিচে চলে গেছে, কনফার্মেশন দেয় নাই মার্কেট, ব্রেকআউট করছে ঠিক আছে, কিন্তু কনফার্মেশনটা আমাদের দেয় নাই যে মার্কেট উপরে যেতে চায়। যদি কনফার্মেশন দিত তাহলে আমরা উপরে চলে যেতাম, কারণ এই লেভেলটা এই জায়গায় আসছে যখন একবার এই জায়গায় কাজ করছে, অর্থাৎ এই লেভেলটা উইক হয়ে গেছে। এখনও কনফার্মেশন আসলে না আমি আপের জন্য ট্রেড করবো, কোনো সমস্যা নাই, একটা ট্রেড প্লেস করতে পারি, গ্রিনে কনভার্ট হতে দেন শুধু, গ্রিনে কনভার্ট হয়ে গেলে আমরা একটা ট্রেড আপের জন্য প্লেস করতে পারি। ওকে গাইস, কোনো কনফার্মেশন নাই মার্কেটে, আবারও হচ্ছে লেভেলের নিচেই মার্কেট গেছে, আবার উপরে ব্রেক করতেছে। তো লেভেল যদি মার্কেট রেসপেক্ট না করে তাহলে আপনার ট্রেড মার্কেট আগে তো লেভেলকে রেসপেক্ট দিতে হবে, তারপর তো হচ্ছে আপনার ট্রেডগুলো রেসপেক্টেড হবে। একবার টাচ করছে, চেক ব্রেকআউট করতেছে, তাহলে তো মার্কেট কন্টিনিউ করবে, জায়গায় তো রিভার্স হতে পারে না, ঠিক আছে, জায়গায় রিভার্স হতে পারে না, কন্টিনিউ করার চান্সেসটা বেশি হয়ে যাবে। কারণ এই লেভেলটা মার্কেট যখনই কি করছে, এই লেভেলটাতে যখনই আপনার মার্কেট রিভার্স দিচ্ছে তখন এই লেভেলটা চেক আউট হয়ে গেছে। এখন মার্কেট ইজিলি ব্রেক করতে পারে, ইজিলি ব্রেক করতে পারে। দেখি কি করে। আরেকটা শিওর শটের ফরমেশন মার্কেট ক্রিয়েট করতেছে, পরেরটাতে ডাউনের জন্য একটা শিওর শট হবে, যদি এটা পিন বার অথবা হ্যামার হয়। ওকে, মার্কেট দেখেন এই জায়গায় লেভেলেই আসছে এবং লেভেল থেকে ডাউনের জন্য কনফার্মেশন দিতেছে আমাদের, সেজন্য হচ্ছে আমি ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করছি মাত্র। আশা করি ট্রেডটা উইন হওয়ার চান্সেস থাকবে। মার্কেট হচ্ছে বারবার একটা লেভেলকে দেখেন, একটা লেভেলকে কতবার রেসপেক্ট দিতেছে, এই লেভেলটাকে মার্কেট হচ্ছে বারবার রেসপেক্ট করতেছে, ঠিক আছে। দেখেন কত পারফেক্ট একটা ট্রেড দিছে, ঠিক আছে। তো এই জায়গায় আমি দুইটা ট্রেড প্লেস করতাম, কিন্তু আমি একটা ট্রেড প্লেস করছি কারণ হচ্ছে এই ট্রেডটা একটু রিস্কি ছিল, কারণ এই ট্রেডটা হচ্ছে আমাদের প্রফিটেবল ছিল অনেক, এটা অ্যাকুরেসি ফুল ছিল, কিন্তু এটা কম থাকবে, কারণ মার্কেট যখন একটা লেভেলকে একবার ট্রেড দেয় না, পরে আবার ট্রেড দেয়, ওটা উইক হয়ে যায়, ঠিক আছে, পার্সেন্টেজটা কমতে থাকবে। জায়গায় মার্কেট হচ্ছে একদম লোয়ার উইকে গিয়ে ক্লোজ দিছে, তারপর হচ্ছে গ্যাপ ডাউনের মাধ্যমে এই উইকটাকে ব্রেক করছে, মার্কেট উপরে আসতেছে কেন? ওকে, এই জায়গায় এসে ক্লোজ দিছে মার্কেট, ক্যান্ডেলের 50%-এর উপরেই ক্লোজ দিছে। হচ্ছে যে এরকম না, এই ক্যান্ডেলটা নিচের দিকে যেতে পারে, ঠিক আছে। এই জায়গায় আপের দিকে কোনো উইক নেই, কোনো রিজেকশন নেই, সেলারদের অ্যাক্টিভিটি নেই, ওই ক্যান্ডেলটা গ্রিন হওয়ার চান্সেসটা সম্পূর্ণ বেশি থাকবে। ওকে, ওয়েট এন্ড সি, দেখি কি করে মার্কেট। আমাদের হচ্ছে শিওর শটের ফরমেশন দিতে হবে, কারণ এই জায়গায় আমাদের কোনো মার্কেটের টার্গেট সেট নাই যে আমরা কি করতেছি, আমাদের মার্কেটের টার্গেট এই জায়গায় সেট, এই জায়গায় সেট, আমরা এই জায়গা থেকে ট্রেড করতে পারি ক্যান্ডেল বাই ক্যান্ডেল, এরকম না, ঠিক আছে। এই জায়গায় হচ্ছে আমাদের কি করতে হবে, মার্কেটে trendy market, down trend market, ঠিক আছে। তো আমরা কি করতে হবে, আমাদের ফরমেশন দিতে হবে, মার্কেট শিওর শটের ফরমেশন দিতে হবে, না তা না হলে তাছাড়া আমাদের ট্রেড হবে না। ওকে গাইস, কন্টিনিউশন হলে আমরা পরেরটাতে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করতে পারি। কন্টিনিউশন আসতেছে মার্কেটের। ওকে, আরেকটু উপরে, উপর থেকে কনফার্মেশন নিচের দিকে, না মার্কেট চলেই গেল। কনফার্মেশন কি দিবে হচ্ছে মার্কেট অবশেষে চলেই গেল আপের দিকে মুভটা। মার্কেটের কোনো ট্রেন্ড নাই, সিচুয়েশনও ততটুকু ভালো না। এই জায়গায় ডোজিতে একটা শিওর শট হয় আমাদের, দেখি ফরমেশন কি আসে। বিগ ব্রেকআউট, এত এক্সিট হয়ে যাচ্ছে মার্কেট লাগতেছে আমার কাছে। পরেরটাতে ডাউনের জন্য দুইটা ট্রেড করতে পারি, আর একটু নিচে। ওকে, গ্যাপ আপ করে ফেলছে market. Okay guys, gap up করছে না, গ্যাপ আপ করে গ্যাপ আপ যে লেভেল থেকে করছে এই লেভেল থেকে হচ্ছে কনফার্মেশন নিয়ে উপরে চলে যেতেছে মার্কেট। ওকে, সেজন্য এটাতে আর রিভার্স করা যাবে না। যদি গ্যাপ আপ না করতো এই নিচের লেভেলটা ব্রেক করার সাথে সাথে ট্রেড প্লেস করতাম, মার্কেট অবশেষে নিচেই চলে যেত, ঠিক আছে। সিচুয়েশন পেতে আজকে ভালো একটা মার্কেটও খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনো মার্কেটে বসেও ট্রেড করার মতো আজকের পজিশন নাই যে একটা মার্কেটে ট্রেড প্লেস করা যায়। মার্কেট অনেক খুঁজতাছি, কনসলিডেশন মার্কেট সবগুলোই কনসলিডেটেড লাগতেছে আমার কাছে, সব মার্কেটই হচ্ছে আপনার কনসলিডেটেড মার্কেট।
এই উইকটা ব্রেক করলে আপের দিকে পরেরটাতে যাবো আমরা। বুম, একটা শর্ট হবে পরেরটাতে আপের জন্য। মার্কেট তো সিচুয়েশন দিতেছেন, আর হবে না। উইকের মধ্যে মার্কেট কি হয়ে গেছে, কন্ট্রোল হয়ে গেছে, যার কারণে এটার একুরেসিটা কমে যাবে। ট্রেড প্লেস করলেই হচ্ছে আপনার একুরেসি আসবে না। মার্কেট উপরে যেতে পারে, সেটা তো আপনার বড় বিষয় না। নিচের দিকে রিয়াক্ট করতে হবে। ট্রেডে কনভার্ট হইলে ডাউনের জন্য আরেকটা ট্রেড করব। ট্রেডে কনভার্ট হতে হবে। ট্রেডেও কনভার্ট মার্কেট হয় নাই। ওকে, প্রচুর সময় আমি টাইম ওয়েস্ট করতেছি। দেখি একটা শিওর শটের ফরমেশন দেয় কিনা মার্কেট। এই মার্কেটেই দিতেছে নাকি, হইতাছে হইতাছে। ওয়েট ওয়েট, শিওর শট উপরে টাচ করতে হবে, একটা শিওর শট। ওকে, এই ক্যান্ডেলটা, এই ট্রেডটার এক্সপ্লেইন করার তো কিছু নেই, এটা আপনারা জানেনই। এটা হচ্ছে একটা শিওর শটের ফরমেশন, আর এটা কিভাবে ট্রেড করতে হয় সেটাও আপনারা জানেন, কিভাবে ট্রেড করবেন। ওকে, ওয়েট এন্ড সি। এই ক্যান্ডেলটা আমাদের রেড একটা ক্যান্ডেল হবে, don't worry. নিচে থেকে আপনার রিয়েক্ট করতেছে মার্কেট উপর দিকে, ঠিক আছে। ওকে, নিচে থেকে রিয়েক্ট করতেছে। 5 4 3 2 1। ওকে গাইস, অবশেষে আমাদের দুইটা ট্রেড উইন হয়ে গেছে। সো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।